ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে দেশি ট্যাংরা মাছ, এবং কি আপনাদের সাথে আলোচনা করব দেশি ট্যাংরা মাছ এবং কি নুনা ট্যাংরা মাছের পার্থক্য কী, তা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে সারা ভিডিও জুড়ে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো প্রথমত আপনাদের যে চেনার উপায়টা সেটা হলো গিয়ে আপনারা যদি দেশি ট্যাংরা মাছগুলো চাষ করেন তাহলে দেখা গেল ছয় মাস আপনারা বাজার যাতায়াত করতে পারবেন একে তো, এবং কি যদি আপনাদের দেশি ট্যাংরা মাছগুলো চাষ করে থাকেন তাহলে ছয় মাসে পনেরো থেকে বিশটা কেজি সর্বোচ্চ। এবং কি আপনারা যদি নোনা ট্যাংরা মাছটা চাষ করেন তাহলে দেখা গেল আপনারা ছয় মাস চাষ করলে দেখতে পারবেন তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটাও কেজি থাকবে। তো এবং কি আপনারা যদি এই ট্যাংরা মাছ চাষ করেন তাহলে অবশ্যই আপনারা দেশি ট্যাংরা মাছটা চাষ করবেন, নোনা ট্যাংরা মাছটা চাষ করবেন না। তার ফলে আপনারা মনে করেন ভালো একটা মুনাফা আয় করতে পারবেন এবং কি বাজারে ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। নোনা ট্যাংরা আমরা সাধারণত জানি বাজারে বেশ মূল্য পাওয়া যায় না এবং কি এই মাছ চাষ করে লাভবান হওয়া যায় না। এবং কি আপনারা যদি দেশি মাছ চাষ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা ভালো মানের মাছের পোনা ক্রয় করতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণু ও পোনা রয়েছে, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, আয়ের বল, চিতল সহ কার্প জাতীয় মাছের রেণু ও পোনা। তো অবশ্যই আপনারা এই মাছগুলোকে যে কোনো জলাশয় এবং কি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। এই মাছ এককভাবে এবং কি মিশ্রভাবে আপনারা চাষ করতে পারবেন। এই মাছ হলো গিয়ে নিচের স্তরের মাছ। আমরা সাধারণত জানি ট্যাংরা মাছ নিচের স্তরের মাছ। আপনারা এই এই মাছের সাথে যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে এই মাছের সাথে যে কোনো কার্প জাতীয় মাছের পোনা আপনারা দিতে পারবেন। তার ফলে আপনারা এক খাদ্য দিয়ে দুইটা মাছ চাষ করতে পারবেন এবং কি দ্বিগুণ টাকা লাভবান হতে পারবেন। এবং কি আপনারা যদি দেশি ট্যাংরা মাছকে ভালো উন্নত মানের ফিড খাবার খাইয়ে চাষ করতে পারেন তাহলে ভালো একটা ফলাফল পাবেন।